নাটাই হাতে খোকারা উড়ায় আকাশ পথে ঘুড়ি উড়ছে আকাশ পুরী। খোকাদের মনে ইচ্ছে জাগে ঘুড়ির মতো উড়ি। আকাশ পানে চোখ উঠতেই দেখবে ঘুড়ির মেলা, কি যে মধুর খেলা, কি যে মধুর খেলা। ঘুড়ির মেলায় খোকনরা সবাই যায় সারাটা বেলা। এই বিষয়ের উপরে ছবিগুলো দিলাম, প্রত্যেকে এই বিষয়ের উপরে ছবিগুলো এঁকে রং করে সুন্দর করে কালার কম্বিনেশন করো। প্রত্যেকে ভালো করে প্র্যাকটিস করো, সুন্দর করে আঁকার চেষ্টা করো প্রত্যেকে।